সতের বছর পর ঢাকায় তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। আজ বৃহস্পতিবার বেলা 11টা 40 মিনিটের দিকে ফ্লাইটটি ঢাকা বিমানবন্দরে অবতরণ করেন। দীর্ঘ 17 বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে দেশে ফিরেছেন স্ত্রী জোবায়দা রহমান ও কন্যা জাইমা রহমান। এর আগে সকাল 9টা 58 মিনিটে ফ্লাইটটি সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সিলেটে প্রায় এক ঘন্টার বিরতির পর তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমান এয়ারলাইন্স ফ্লাইট বেলা 11টা 13 মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। তারেক রহমান ও তার পরিবারের সদস্যরা বেলা 11টা 50 মিনিটে ফ্লাইট থেকে নামেন। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে স্বাগত জানান। দর্শক, সর্বশেষ আপনাদের যদি একটি তথ্য জানিয়ে রাখি, গতকাল রাতে মূলত বাংলাদেশ সময় 6টা 50 মিনিট নাগাদ তিনি মূলত লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা শুরু করেন এবং বাংলাদেশ সময় 11টা 40 মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এরপরেই মূলত তিনি সেখান থেকে বেরিয়ে যেই 300 ফিট এলাকায় যেই তার জন্য একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে, তিনি সেখানে রওনা দিয়েছেন ইতিমধ্যে এবং সেখান থেকে তিনি সমাবেশ শেষ করে তার মা অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এভারকেয়ার হাসপাতালে আসবেন তার মাকে দেখতে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালে যে মূল ফটকটি রয়েছে সেখানে পুরো মূল ফটকটি তার বেড়ার ব্রেকেট দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 17 বছর পর ঢাকায় কিছুক্ষণ আগে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন এবং সেখান থেকে বেরিয়ে তিনি 300 ফিট পূর্বাঞ্চলের যে সমাবেশটি রয়েছে সেখানে যাওয়ার জন্য রওনা হয়েছেন। এরপরেই মূলত সেখান থেকে সমাবেশ শেষ করে আবার কেয়ার হাসপাতালে তিনি আসবেন।
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এভারকেয়ার হাসপাতালে যে ফটকটি রয়েছে পুরোটাই তার ঘেরা দিয়ে ঘিরে রাখা হয়েছে। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 300 ফিট এলাকার যে সমাবেশটি রয়েছে সেটি শেষ করেই মূলত তিনি এভারকেয়ার হাসপাতালে তার মাকে দেখতে আসবেন। এবং আরেকটি বিষয় যদি আপনাদের জানিয়ে রাখি, এরপরে মূলত এখান থেকে তিনি সরাসরি গুলশানের বাসায় চলে যাবেন, যাওয়ার কথা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এখানে আসাকে ঘিরে নেতাকর্মীদের যে ভিড় সেটিও আমরা লক্ষ্য করছি।